চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ইসলামিক ব্যাংক বাংলাদেশ পিএলসি সকলে অবগত আছেন, ম্যাসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষা হতে যাচ্ছে আগামী 17 অক্টোবর 2025। অলরেডি আপনারা এডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন আমরা আজকে আলোচনা করব প্রশ্নের ক্যাটাগরি, কি ধরনের প্রশ্ন আসবে তার ক্যাটাগরি নিয়ে আমরা আজকে সরজমিনে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। এখানে ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওর মাধ্যমে অ্যান্সার সহ। তাই ভিডিওটা যদি দেখেন ইনশাল্লাহ কমন উপযোগী হবে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমরা আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করে দিই। এখন আমরা যেহেতু এটা ইসলামী ব্যাংক, ইসলামিক প্রশ্ন বেশি আসবে, আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে প্রথম মুয়াজ্জিম কে ছিলেন? হযরত বিলাল রাদিয়াল্লাহু সাল্লাম, সকলে অবগত আছেন। হজের কয়টি ফরজ? হজের মোট হলো 3টি ফরজ। হজের মোট কয়টি ফরজ? 3টি ফরজ। জাকাতের নিসাব কি? জাকাতের নিসাব কি? এখানে স্বর্ণের পরিমাণ 7.5 তোলা এবং রূপার পরিমাণ 52.5 তোলা। এখানে ইসলামী ব্যাংক, ইসলামিক প্রশ্নই বেশি আসবে, সেই নিয়ে আলোচনা করব, সকল বিষয়ে আলোচনা করব। তারপর নামাজের সিজদা, এই যে কয়টি অঙ্গে মাটিতে ছোঁয়াতে হয়? এখানে 7টি। জাকাত কি? সম্পদের 2.5% দান করা, জাকাতের 2.5% দান করা। ঈদুল ফিতরের নামাজ কত রাকাত? 2 রাকাত। ঈদুল ফিতরের নামাজ কত রাকাত? 2 রাকাত। অ্যান্সারটা দেখতে পাচ্ছেন। হজের সময় কোন স্থানে আরাফাতের দাঁড়াতে হয়? আরাফাতের ময়দানে। রোজার কোন সময় শুরু হয়? ফজর থেকে। রোজা কোন সময় শুরু হয়? ফজর থেকে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তা আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে 75 মার্কের MCQ পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি বিশুদ্ধ পানির পিএস কত? 7। এখানে দেখতে পাচ্ছেন বিশুদ্ধ পানি। ভিটামিন বি এর রাসায়নিক নাম কি? এখানে রাসায়নিক নাম দেওয়া রয়েছে। তারপর আমরা নিচে চলে যাই। কোন দেশটি আরব লীগের সদস্য নয়? কোন দেশটি আরব লীগের সদস্য নয়? গ, ইরান। দেখতে পাচ্ছেন। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশ সরকারি কর্মকমিশন গঠিত হয়? 137 নাম্বার অনুচ্ছেদে কিন্তু গঠিত হয়। আমরা দেখতে পাচ্ছি। সোনার তরী কবিতার সোনার ধান বলতে কি বোঝানো হয়েছে? জীবনের সৃষ্টিকর্মকে কিন্তু এখানে বোঝানো হয়েছে। তারপর আমরা নিচে চলে যাই। বাংলাদেশের যে প্রশাসনিক কাঠামো সর্বনিম্ন স্তর কোনটি? উপজেলা। বাংলাদেশের কোনটি খাঁটি বাংলা এখানে দেওয়া রয়েছে। এবারে অ্যান্সার কিন্তু এইভাবে দেওয়া রয়েছে। ইসলামিক ব্যাংক দেশের কততম বাণিজ্যিক প্রতিষ্ঠান? ইসলামিক ব্যাংক। ইসলামিক ব্যাংকের কোন সূত্রে তালিকাভুক্ত?
কোন সূত্রে তালিকাভুক্ত? Dhaka Stock Exchange. Islamic bank যে পরিচালনা করে তার পরিচালনার পর্ষদ কতটি? 31 জন নিয়ে তারা মূলত তাদের ব্যাংকটা কিন্তু পরিচালনা করে থাকে। তারপর ইসলামিক ব্যাংকে মোট শাখা কয়টি? 2023 সাল অনুযায়ী 400টি শাখা কিন্তু রয়েছে। এখানে এই যে পরীক্ষাটা হবে, এখানে সাধারণ জ্ঞান, ইসলামিক প্রশ্ন, ইসলামিক ব্যাংক, জুলাই বিপ্লব নিয়েই কিন্তু প্রশ্নগুলো আসবে। তাই আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য এই ক্যাটাগরি একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনের উপর WhatsApp নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। ইসলামিক ব্যাংকের মোট এজেন্ট ব্যাংকিং কয়টি রয়েছে? 2793টি। তারপর ইসলামিক ব্যাংকের বিদেশি শাখা কোথায় রয়েছে? সর্বপ্রথম এটা পাকিস্তানে, এখানে দেখতে পাচ্ছেন। তারপর আমরা নিচে যাই, ইসলামিক ব্যাংক পিএলসির পূর্ণাঙ্গ 100টি MCQ রয়েছে কিন্তু আমার এই সাজেশনের মধ্যে। ইসলামিক ব্যাংক বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় 1983 সালে, 1983 সালে কিন্তু সর্বপ্রথম প্রতিষ্ঠিত হয়। এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক ব্যাংক কোন নীতিতে পরিচালিত হয়, এটা জানেন, দক্ষিণ এশিয়ার সর্বোত্তম শরিয়া ভিত্তিক ব্যাংক কিন্তু ইসলামিক ব্যাংক। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? শাপলা। জাতীয় মসজিদ কোনটি? বাইতুল মোকাররম। জাতিসংঘের বর্তমান মহাসচিব এই যে আন্তোনিও গুতেরেস 2025। নোবেল পুরস্কার শুরু হয় 1901 সাল থেকে কিন্তু নোবেল পুরস্কার শুরু হয়। বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচয়িতা করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? শিরীন শারমিন চৌধুরী। দেখতে পাচ্ছেন কুরআন ও হাদিস, এখান থেকে আল কুরআনের মোট রুকুন কয়টি? 558টি। কুরআনে কয়টি পারা রয়েছে? 30 পারা রয়েছে। এরকম কিন্তু ইসলামিক প্রশ্ন আসবে। কুরআনের সর্বাধিক নাম উল্লেখ করা রয়েছে হযরত মুসা আলাইহিস সালাম। হাদিস গ্রন্থের মধ্যে সবচেয়ে সহিহ হাদিস কোনটি? সহিহ বুখারী হাদিস। হাদিস শরীফের মধ্যে সব থেকে মানে সহিহ হাদিস রয়েছে সহিহ হাদিস বুখারী হাদিস। তারপর ইসলামের কয়টি স্তর রয়েছে? 5টি স্তর কিন্তু রয়েছে। যারা এই পদের সাজেশন নিতে চান তারা স্ক্রিনের উপর WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে ইসলামিক ধর্মের প্রশ্ন, ইসলাম ধর্মের প্রথম শহীদ হন কে? সুমাইয়া রাদিয়াল্লাহু সাল্লাম। কুরআনের মোট কয়টি সূরা রয়েছে? 114টি সূরা রয়েছে। তারপর হিজরতের সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গী কে ছিলেন? আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম। তারপর এখানে বর্তমানে কেয়ারটেকার সরকারের বিভিন্ন মন্ত্রীগণের নাম কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে সর্বোপরি রয়েছে আসিফ নজরুল, আইন বিষয়ক মন্ত্রী, প্রবাসী কল্যাণ মন্ত্রী, পাট বস্ত্র মন্ত্রণালয়, এরকম কিন্তু রয়েছে। সৈয়দ রেজওয়ানা রয়েছেন পরিবেশ বন, তারপর তৌহিদ আলম পররাষ্ট্রমন্ত্রী, এখানে কিন্তু সর্বোপরি দিয়ে রয়েছে আখম খলিল হোসেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, ফরিদা আক্তার মৎস্য, তারপর এই যে মন্ত্রী, এই আমার সাজেশনের মধ্যে কিন্তু একদম আপডেট সাজেশনগুলি এখানে রয়েছে। গাজা ইসরায়েল যুদ্ধ কত তারিখ শুরু হয়? এখানে কিন্তু দেওয়া রয়েছে 7 অক্টোবর 2023। তারপর এখানে রয়েছে G7 এর সদস্য দেশ হলো ইতালি। আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু সাজেশনগুলো আমার সম্পূর্ণ প্যাটার্নে কিন্তু সাজেশনগুলো সাজানো কিন্তু রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বোপরি ওয়াইফাই এর কাভারেজ এরিয়া কত? ওয়াইফাই এর কাভারেজ এরিয়া এখানে রয়েছে 500 থেকে 200 মিটার কিন্তু কাভারেজ এরিয়া রয়েছে। বৈষম্য, যেখানে এখানে ছাত্র আন্দোলন নিয়ে প্রশ্ন আসতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কবে সংগঠিত হয়? 2024 সালে 1 জুলাই। কত তারিখ বাংলা ব্লকেড কর্মসূচি পালন হয়? 7 জুলাই 2024। জুলাই বিপ্লবের প্রথম শহীদ হয় আবু সাইদ। জুলাই বিপ্লবের প্রথম আবু সাইদ কত তারিখ শহীদ হয়? 16 জুলাই 2024। বিভিন্ন ক্যাটাগরি নিয়ে কিন্তু প্রশ্নগুলো আসবে। মীর মাহফুজুর রহমান মুগ্ধ শহীদ হন কত তারিখ? 18 জুলাই 2024। জুলাই আন্দোলনের কোন দিক কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়? 18 জুলাই 2024। আপনারা দেখতে পাচ্ছেন বাংলা ব্লকেড কি? কোটা সংস্কার দাবিতে আন্দোলন কর্মসূচির একটি নাম। কোটা আন্দোলনের কেন্দ্র করে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হয় 31 জুলাই 2024। শহীদ মার্চ কবে পালন করা হয়? 5 সেপ্টেম্বর 2024। আমার সাজেশনের মধ্যে কিন্তু সর্ববিষয় এইগুলো তথ্যগুলো রয়েছে। সর্বপ্রথম বিশুদ্ধ সহি হাদিস এটা তৈরি করে ইমাম মালিক রাদিয়াল্লাহু আনহু। তারপর এখানে রয়েছে ইসলামের সর্বোচ্চ শাখা কি? কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। ইসলামের সর্বাধিক শাখা কোনটি? রাস্তা থেকে কনিষ্ঠ সর্বোচ্চ। কোরআনের পাণ্ডুলিপি তৈরি করেন কি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তারপর পুরুষদের মধ্যে সর্ববেশি হাদিস বর্ণনা করেন কে? হযরত আবু রাদিয়াল্লাহু আনহু কিন্তু বর্ণনা করে। আপনারা দেখতে পাচ্ছেন এইরকম ইসলামিক প্রশ্ন কিন্তু আমার ইতে থাকে।